মাত্র ২টি সুরা দিয়ে শবে বরাতের রজনীতে ১২ রাকাত নামাজ কিভাবে আদায় করবেন, প্র্যাকটিক্যাল নিয়মটি কিন্তু আজকে দেখিয়ে দিব। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, মাত্র ২টি সূরার মাধ্যমে আপনি ১২ রাকাত নামাজ আদায় করতে পারবেন। তার আগে বলে রাখি, ওই রজনীতে আপনারা কি কি আমল করবেন। প্রথমেই আপনারা ২ রাকাত নামাজ পর পর সুবহানাল্লাহ ১০০ বার, আলহামদুলিল্লাহ ১০০ বার, আল্লাহু আকবার ১০০ বার, আস্তাগফিরুল্লাহ ১০০ বার, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০০ বার, এগুলো পরে আবার ২ রাকাত নামাজ পড়বেন। এই নিয়মে আপনারা দুই দুই রাকাত করে ১২ রাকাত নামাজ আদায় করবেন, অথবা ১০ রাকাত ৮ রাকাত চাইলেও পড়তে পারবেন। তো চলুন দেরি না করে আমরা মাত্র ২টি সূরার মাধ্যমে ১২ রাকাত নামাজ শিখে নিই। প্রথমেই আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা নামাজের নিয়ত করবেন, শবে বরাতের রজনীতে যেই নামাজ পড়বেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল বারাদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك।
এখন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়ব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নিব।
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা রুকু করব। পুরুষ ভাইয়েরা কিভাবে রুকু করবেন একটু খেয়াল করুন।
আল্লাহু আকবার।
মাথা, পিঠ এবং হাত সবকিছু সোজা থাকবে, নজর থাকবে নিচ দিকে।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
এই তাসবিহটি আপনারা তিনবার অথবা পাঁচবার, সাতবার পড়তে পারবেন।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এখন আমরা সেজদাতে যাব। কিভাবে পুরুষ ভাইয়েরা দুইটি সেজদা করবেন একটু খেয়াল করুন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া।
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন আমরা সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব, খেয়াল করুন।
আল্লাহু আকবার।
এভাবে তিনটা আঙ্গুল উপরে থাকবে, দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আপনারা নিয়তটা বেঁধে নেবেন। বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন আমরা যে কোনো একটি সূরা মিলিয়ে নেব বিসমিল্লাহ বলে। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল মাউন পড়েছি, দ্বিতীয় রাকাতে সূরাতুল কাউসার পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
মাথা, পিঠ এবং হাত সবকিছু সোজা থাকবে, নজর থাকবে নিচ দিকে।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এখন আমরা সেজদাতে চলে যাব। খেয়াল করুন পুরুষ ভাইয়েরা কিভাবে সেজদা করবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া, নজর থাকবে নিচ দিকে।
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতে বসে সর্বপ্রথম তাশাহুদ পাঠ করব, কারণ এটা পাঠ করা হচ্ছে ওয়াজিব, অবশ্যই আপনাকে পাঠ করতে হবে।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
এখন আমরা দুরূদ শরীফ পাঠ করে নেব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় কিন্তু অধিকাংশ মানুষ দুইটা ভুল করে থাকে। নাম্বার 1 হচ্ছে আসসালামু আলাইকুম বলার আগেই সে ঘাড়কে ঘুরিয়ে ফেলে। নাম্বার 2 হচ্ছে আসসালামু আলাইকুম বলে দূরে কোথাও তাকায়। এটাই করা যাবে না, তাকাতে হবে সিনার দিকে। খেয়াল করুন কিভাবে সালাম ফিরাতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।